ফেসবুক ব্লগে আবার সকালে শুভ সকাল বলে দিচ্ছি। চলে এসেছি আমি। আমি কি ভাষায় কথা বলবো, গ্রামের ভাষায় কথা বলবো না বাংলা ভাষায় বলবো? গ্রামের ভাষায় বলি। চলে আসছি আবার আমি গ্রামের বাড়িতে শুভ সকাল বলে কয়টি। তা আমি যে সাত ভক্ষণে এসেছিলাম, তা আজকে তাকে সাত দিচ্ছি। তাকে এখন রেডি করানো হচ্ছে, এখন মালা ঘুমচি পরানো হচ্ছে। আর সকালে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। তা কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি তোমাদেরকে সব বলছি। এখানে মেয়ের জন্য সব কিছু কেটে, সব রকমের ফল কেটে সাজানো হয়ে গেছে। তারপরে এখানে সকালবেলা হয়েছে সিমাই হয়েছে, ঘুগনি হয়েছে, লুচি হয়েছে, মালপোয়া হয়েছে, আর সব রকমের মিষ্টি। আর এখানে সবাই লোকজন এসছে। এই যে এই একটু মুখটা অন্তত দেখা, তোরা ননদ হোস তো?
না না জিয়ারি সব।
জিয়ারি, ও আচ্ছা হ্যাঁ জিয়ারি ভাসুরের ছেলে মেয়েরা আর কি। এ মাসে পুচকে বাচ্চাটা কাহারে?
তাহলে সে বাপ্পাদার বেটা দাও।
বাপ্পার বেটা, দুটা ঝির পরে।
হ্যাঁ হ্যাঁ, ওবারে হয়েছে।
এ মা, এ তো পুরা সেই ইয়ে তো, তার ঠাকমার মতন খানিকটা মুখ মনে হয়।
তার বাপের মতন লাগছে না, তুমি রাখো আমি।
এই
আর কিছু না, সব পরে মা মালাটা।
বাপ্পার বেটা, তোমার ফার্স্টে কি তরমুজটাই ভালো লাগলা অত কিছু রোয়ার পরে?
হুম
হ্যাঁ, তোমার মনে যা ভাল লাগে।
হুম
আচ্ছা চলে আয়,
হাসতে গো।
লজ্জার কি আছে, তোকে তো ডাকা হয়েছে। কাকিমার যাও একটা তুলালে তোনকে যেটা ভালো লাগে
লে
লে, তোনকে কোনটা ভালো লাগে দেখ। সবাই লিচু লেইনি, লিচু লেইনি।
তুই কি লুবু? আর কি লুবু? আচ্ছা, আরে লুবু নি? লে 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 তুই লে কি লুবু লে, রাত দেখে দে। না না,
হ্যাঁ,
কত কি আছে, মানে কি লুবু?
পেয়ারা আছে, শাঁকালু আছে, খেজুর আছে, আপেল আছে, কলা আছে,
কি
অত কিছু আছে লাস্টে। এই শাড়িটা দিলাম আমি, এই যে এই শাড়িটা শান্তিপুর থেকে এনেছিলাম, তোমরা সেটা ভালো করেই জানো। আর এই ব্লাউজটা আমি মেয়েকে দিয়েছি। এই ব্লাউজটা কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। ব্লাউজটা খুব সুন্দর হয়েছে, শাড়ির সাথে ম্যাচিং হয়েছে পুরা।
আর এটা দিয়েছে ওর মামারা এই শাড়িটা। মানে সবাইদের কিছু কিছু আভাব করে সব পরানো হয়। কি রে তোদের কি খবর? কি রে কই কচি বাপি, কচি বাপি রে, ও কচি বাপি এটা কথা ক। সে অনেক রকমের ফল টল, এই যে সব রকমের ফল এসছে আমাদের ওদের সবার মিলে মিশে সব এসছে। কেননা রাতে অনেক লোকজন খাওয়া দাওয়া করবে আর কি। এই যে দুজনদের সব কিছু এসছে। মেয়ের বাড়ি থেকে এই শাড়িটা আবার দিল। এটা কি ঠিক হচ্ছে বলো তো? মেয়ের বাড়িতে এসেছি বলে কি শাড়ি পরতে, শাড়ি পরা কি চলে যাচ্ছে? সায়া ব্লাউজ সব দিয়েছে। এই যে শাড়িটা কেমন হচ্ছে, মেয়ে দিয়েছে কেমন হচ্ছে বলবি, মেয়ে শ্বশুর দিয়েছে যদিও। কিরে সাবধানে থাকবি, ভালোভাবে থাকবি, হ্যাঁ? আবার আসলে দেখা হবে। হ্যাঁ, তোর ভাই তো এখন নেই, ভাই তো গেছে চেন্নাই। এর বাড়ি থেকে আমসি নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাও। কি গো কাজ করবা কতবা, লোকজন খাবে যে গল্প নন্দাইকে পাই কি গল্প ছাড়নি।
তাই বাড়ি চলে যাবে।
হ্যাঁ আমি এবার হাওয়া, আমাকে আর পাবো নি।
আচ্ছা, সে হাওয়া হাওয়া কি পাওয়া হাওয়া দেখা হবে।
আমরা তিনজনে চারজনে বেরিয়ে পড়েছি। কি করতে বেরিয়েছি?
আইয়া
ওটা ছাদে কে দেখবো।
আগো তুমি অন করছো গো।
এই যে এই যে আম কুড়াতে চলে এসেছি। প্রচুর ঝড় বৃষ্টি, তো আম পড়ে আছে দেখুন এখানে আমাদের। এত ঝড় বৃষ্টি হয়েছে, এরকম ব্যাগের এক ব্যাগ আম কুড়িয়ে রেখে এসেছি।
এক ব্যাগ না দু ব্যাগ?
আরও দেখুন পুকুরটার মধ্যে আম পড়ে আছে, দেখুন কিভাবে আমগুলো সব গাছ থেকে সব আমগুলো সব পড়ে গেছে। আমগুলো কুড়াও এবারে, এই শুভ আম কুড়াও এবার, আম কুড়াও। দেখুন আর গাছে একটাও আম নেই আমাদের, সব আমগুলো পড়ে গেছে।
মিথ্যেবাদী মিথ্যেবাদী রে।
এই যা আম ছিল কিন্তু তার হাব আছে বল, যা আম ছিল তার হাব আছে। ও বাবা, তাহার আবার জেনারেটর আনে রে রে।
আরে তুমি video করো গো।
তা মা লোকের অনুষ্ঠানে জেনারেটর লিসে রে তা কি হয়েছে। আর তারপরে
কি জ্বালা।
আমাদের এখানে একটা নারকেল গাছ আছে, সেই নারকেল গাছের মধ্যে বাজ পড়ে গেছে। সবাই তখন আমরা বাইরে ছিলাম, মানে আমাদের আমাদের যেখানে ঘর করেছি ওখানে নারকেল গাছটার মধ্যে বাজ পড়েছে।
ব্যাগ কাই
সেই বাজ পড়ে গিয়ে সবাই বাইরে ছিল আমাদের, শুধু আমি আর আমার শাশুড়ি ঘরে ছিলাম।
আর আমার মেয়ে, দেওরের দুটো মেয়ে সব বাইরে ছিল, দেওর যা সব, যে আগুন জ্বলে উঠে চাকাচ করে উঠছে, সব ছুটে ঘরে ঢুকে গেছে। সে বিভৎস কাণ্ড। কারেন্ট টারেন্ট তো সাথে সাথে চলে গেছে। আমাদের মনে হয় কারেন্টের ফিউজ টিউজ মানে কিছু হয়ে গেছে, বাস টাস পড়ে ঘরের গায়ে তো পড়েছে, মানে আমাদের নারকেল গাছে পড়েছে, মানে তাহলে কি অবস্থা দেখুন। আমরা শুধু মানে মৃত্যুর মুখ থেকে আমরা বেঁচে গেছি আমরা কজন,
পরের video গাছটা দেখানো হবে,
মানে এমন অবস্থা সে কি বলবো। আর এখানে সবাই আম কুড়ানা চলছে, সবাই মিলে সব গাছ থেকে আমগুলো সব পড়ে গেছে।
আম সবাই কুড়াই রে, তুমি ভিডিও করো, আমার আম কুড়াই দিচ্ছ।
দেখছো ওরা আম কুড়াচ্ছে, আমি একটু ভিডিও করছি বলে তাতেই বলছে দেখুন কিভাবে। আরে মা তো একটা ভিডিও করছে, এটা একটা তো কাজ। আর আমাদের এই দেখুন সে কিভাবে কি রে
ওই হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেল? হ্যাঁ
সে নাচ দেখাচ্ছে, নাচ দেখাও মা, নাচ দেখাও, নাচ দেখাও, নাচ দেখাও।
কি হয়ে গেল?
ও ডান্স করছে, আম কুড়াতে এসে ডান্স করছে।
বাস পড়ছে মাথা তাড়াতাড়ি।
ওই দেখ রে আমগুলো কুড়া রে, গোটা আম, কি অবস্থা দেখুন আমগুলো।
আরে ঘর যাবে বাস এসে।
আর আমার মেয়ে বলছে বাস আসছে, তুমি কখন ঘর যাবে? আমি বলি একটা লরি ভাড়া করতে হবে, যা আম পড়েছে। আমগুলো কি সব এখানে রেখে যাবো? নিয়ে যেতে তো কিছুটা হবে বলো। এই আসতে,
এ আমি পুকুরে লাভিটি আমগুলা ছাড়িয়ে দিতে অনেক গুড়া।
এই এখান হয়ে এ পাশে আসে, এ পাশের সব আমগুলো গুড়া এধারে লিয়া।
এ ওই আমগুলো লে। ও বলমা দেখো ওইখানে বন্ধ হইছে।
ও একটা গাছের এতগুলো আম দেখুন, এখানে মিনিমাম আপাতত কুড়ি কিলো আম আছে।
আর যে পুকুরে
আরো এই পাশের আম এখনো কুড়ানো হয়নি, এই পাশের আমগুলো এখনো কুড়ানো হয়নি, এই যে পড়ে আছে দেখুন। দেখুন এখানে আরো কত মনে হয় আরো দশ দশ বারো কিলো আম কুড়ানো আছে, দেখতে পাচ্ছ?
এবারে জোড়া হয়েছে।
তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো সব আম পড়ে আছে, এই যে দেখো,
আমাকে
হুম দেখো, এই যে দেখো গোটা আম এখনো তড়ি পড়ে আছে এই পাশে গোটাটা। দেশ থেকে বাড়ি চলে এসেছি, কলকাতার বাড়িতে আমি এসেই শুয়ে পড়েছি। আমি ক্লান্ত হয়ে গেছি, আমি এত ক্লান্ত। আমার হাতগুলো কি হাতগুলো আমার দেখুন, আম নিয়ে এসেছি তো পুরো লাল হয়ে গেছে আর জ্বালায় জ্বলে যাচ্ছে। এসে তোমার দাদা ভাই আমাকে I ice প্যাকটা সেগুলো একটু ঢুকিয়ে দিলে,
আইসটা একটু খাইনি তো,
কোথায় রেখেছি গো আমি? এই দেখো, এই দেখো কি অবস্থা, চাদরটা পুরো ভিজে গেল।
হাতে দিয়েছিলাম, বিছানার উপরে রেখেছি, ভিজে যাবে তো।
যা, এই যে আইস প্যাকটা দিয়েছিল, এই যে হাতের মধ্যে দু হাতে দিয়ে আর এ করে রেখেছি, মানে জ্বালায় জ্বলে যাচ্ছে হাতগুলো আমার। এতগুলো জিনিস নিয়ে আসলে হাত জ্বালা করবে না এমনি? এতগুলো আম নিয়ে আসলে আর এইগুলো হাত দিয়ে এইভাবে টেনে টেনে নিয়ে এসেছি আমি, কাঁচা আম আর এই যে পাকা আম, দেখাতে পারছি না। এই যে ছোট বড় সব রকম আছে। এই যে, আর এগুলো হচ্ছে আমার মেয়ের বাড়ি থেকে দিয়েছি এই কাঁচা আমগুলো। এই আমগুলো কত বড় বড় দেখেছো, ওদের গাছ থেকেই দিয়েছি। আর আমশিও দিয়েছি। ক্লান্ত। তারপরে আছে পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী। আমার কোনো কিছু হয়নি। তারপরে আমার মোবাইলটা কি হয়ে গেছে জানি না, ফেসবুকটা ফেসবুকে মানে ফেসবুক চালাতেই পারছি না, ফেসবুক একদম মানে অফ। জানি না ওখানে বাজ পড়েছিল, কিছু হয়েছে নাকি জানি না মোবাইলটাকে।